আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আমি আজকে কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার পঞ্চম পর্বটি হাজির হয়েছি, যে পঞ্চম পর্বে রয়েছে তাসদীদের পরিচয় এবং ওয়াজিব গুন্নার পরিচয়। তো আলহামদুলিল্লাহ গত চারটা ভিডিও আপলোড করেছি, অবশ্যই দেখবেন, সেখানে গুরুত্বপূর্ণ কিছু নিয়ম কানুন এবং প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বে হরফের উচ্চারণ কোথা থেকে কিভাবে করতে হয় সেগুলো অবশ্যই দেখে আসবেন, কারণ সেগুলো এত গুরুত্বপূর্ণ যে পুরা কোরআন শরীফের ভিতরে প্রথম শর্ত হচ্ছে হরফগুলোর উচ্চারণ ঠিক রাখা। তো সেগুলো যদি ঠিক না থাকে তাহলে এগুলা পড়ে লাভ হবে না, অবশ্যই সেই হরফের উচ্চারণগুলো ঠিক রাখতে হবে। তো আজকের আহ পঞ্চম নাম্বার পর্বে আমি আজকে তাসদিদ এবং তাসদিদ আর হলো ওয়াজিব গুন্নার পরিচয় বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তো তাসদিদ কাকে বলে? উত্তর, হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলা হয়। দেখেন এই যেখানে হরফগুলোর উপরে যে তিন দাঁতওয়ালা রয়েছে, তিন কালাওয়ালা রয়েছে, এইগুলোকে তাসদিদ বলা হয়। আর তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করা লাগে, দুইবার উচ্চারণ করা যায়। যেই হরফের উপর তাসদিদ থাকবে সেই হরফকে আমরা দুইবার উচ্চারণ করে পড়ব। যেমন হামজা বা জবর আব, বা জবর বা, হচ্ছে আব্বা, আব্বা। হামজা বা জবর আব একবার এবং বা জবর বা, আব্বা। তাহলে তাসদিদ আলা হরফ হচ্ছে এখানে বা, আর ডান দিকে হরকত হলো আলিফ, হামজা এর সঙ্গে একবার মিলিয়ে পড়তেছি, বাকে আবার নিজে নিজে আরেকবার পড়তেছি। মানে তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তার ডান দিকে হরকতের সঙ্গে মানে বাটা হামজার সঙ্গে একবার, আহ দ্বিতীয়বার নিজে নিজে অর্থাৎ বা নিজে নিজে আবার উচ্চারণ হচ্ছে। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। এরপরে হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। এরপরে হামজা সা জবর আস, সা জবর সা, আসা। উচ্চারণগুলো অবশ্যই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব থেকে দেখে আসবেন। এরপরে হচ্ছে হামজা জিম জবর আদ, জিম জবর যা, আজ্জা। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা খ জবর আখ, খ জবর খ, আখ। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা জাল জবর আয, জাল জবর যা, আযা। হামজা র জবর র জবর আর, র জবর র, আর র। হামজা জা জবর আজ, জা জবর জা, আজ্জা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা। হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা। হামজা সাদ জবর আস, সাদ জবর স, আস। হামজা ত জবর আদ, দ জবর দ, আদ। হামজা ত জবর আত, ত জবর ত, আত। হামজা য জবর আয, য জবর য, আয। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা গাইন জবর আ, গাইন জবর গ, আ।
হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফা। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা ওয়া জবর আও, ওয়া জবর ওয়া, আওয়া। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা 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 জবর আ, হামজা জবর আ, আ আ। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। তারপরে একবার যদি একটু রিডিং পড়ি, যেমন সব্বা, হাব্বা, খত্তা, দাল্লা, কদ্দার, কদ্দার, কদ্দাল জবর কদ্দাল জবর দা, কদ্দা র জবর র, কদ্দার, হাক্কত, হা কফ জবর হাক, কফ জবর খ, কফ তা জবর কত, হাক্কত। এরপরে মিম দাল জবর মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত। এখানে আবার দুইটা নিয়ম কিন্তু চলে আসছে। জজমের নিয়ম কিন্তু গত পর্বে চার নম্বর পর্বে বলেছি যে জজমালা হরফ তার ডান দিকে হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়া যায়। দাল তা জবর দাঁত, এটা হচ্ছে জজমের পরিচয়। আর মিম দাল জবর মুদ, দাল যে উচ্চারণ হচ্ছে এটা হচ্ছে তাসদীদের পরিচয়। তাহলে কিন্তু এখানে দুইটি পরিচয় একসঙ্গে এসেছে। সামনে দেখা যাবে যে একটা আয়াতে আহ সাত আটটা নিয়ম একসঙ্গে চলে আসবে। তো এখন যদি একটু ভালো করে শুনি মনোযোগ সহকারে, তাহলে অবশ্যই সেগুলো বুঝতে পারবো এবং সহি শুদ্ধ করে পড়তে পারবো। মিম দাল জবর মুদ, মিম দাল পেশ মুদ, দাল দা জবর দাত, মুদ্দাত। তা বা জবর তাব, বা তা জবর বা, তাব্বাত। তা সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা কফ জবর ক, সদ্দা ক। একটু যদি রিডিং পড়ি আমার সাথে একটু বলতে থাকুন। কাযযাবা, কাযযাবা, কদ্দার, কদ্দার, সাব্বাহা, সাব্বাহা। এরপরে হচ্ছে আহ আজকে পঞ্চম নাম্বার পর্বের আহ ওয়াজ দ্বিতীয় আরেকটি নিয়ম হচ্ছে ওয়াজিব গুন্নার পরিচয়। ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুন ও মিম হরফে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। অর্থাৎ মিমে অথবা নুনে যদি আপনি কখনো তানবিন দেখেন, সেই নুন এবং মিমকে আহ, ওয়াজিব গুন্না করে পড়বেন, নাকের ভিতরে নিয়ে পড়বেন। আহ, গুন্না মানে আহ, নাকের ভিতরে কিছু সময় ধরে রাখা। আহ, উদাহরণে বলছি, তাহলে আরেকবার বলে নেই যে মিমে অথবা নুনে যদি কখনো তাসদিদ দেখেন তাহলে ওয়াজিব গুন্না করবেন। ওয়াজিব গুন্না মানে নাকের ভিতরে নিয়ে গুনগুন আওয়াজ করা। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জবর ইন, নুন জবর না, ইন্না। সামিম পেশ সামিম জবর সাম, মিম জবর মা, সাম তাম্মা, সরি তামিম জবর তাম, মিম জবর মা, তাম্মা, এটা তা, তামিম জবর তাম, মিম জবর মা, তাম্মা। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা।
তা পেশ তু, কাফ নুন জেরে কিন, নুন পেশ নু, তু কিন নু। এখানে বলেন তো কোথায় আহ তাসদিদ ওয়াজিব গুনার নিয়মটি এসেছে? অবশ্যই কাফ দিয়ে নুনকে যে ধরেছি, নুনের পর তাসদিদ বিধায় কাফ দিয়ে নুনকে আমরা ওয়াজিব গুনাহ করতেছি, তো কিন্নু। এখানে কিন্তু তিনটা নিয়ম একসঙ্গে এসেছে, অবশ্যই বুঝতে পেরেছেন। প্রথমটি হচ্ছে তা হরকতের নিয়ম, অর্থাৎ এক জবর এক জের এক পেশকে হরকত বলে, সেই তাটি হচ্ছে হরকতের নিয়ম যেগুলো তাড়াতাড়ি পড়তে হয়। কাপ নুন জেরে কিন, এটা প্রথমত তাসদিদের নিয়ম কিন্নু। এরপরে আরেকটা হবে হচ্ছে কাপ নুন জেরে কিন, এটা ওয়াজিব গুন্নার নিয়ম, কারণ মিমে বা নুনের তাসদিদ হইলে। এর ভিতরে দেখেন কিন্তু তিনটা নিয়ম চলে আসছে। তো নিয়মগুলো যদি আমরা সঠিকভাবে মুখস্থ করি তাহলে আমাদের আহ অবশ্যই বুঝতে পারবো এবং সহজ হবে। ইয়া জবর ইয়া, মিম নুন পেশ মুন, ইয়া মুন, নুন পেশ নু, ইয়া মুন্নু, তামিম জবর তাম, মিম তা জবর মাত, তাম্মাত, হা মিম জবর হাম, মিম তা জবর মাত, হাম্মাত। তো আজকের আহ পড়া আমার এই পর্যন্তই ছিল, অর্থাৎ ওয়াজিব গুন্না এবং তাসদিদের পরিচয়, এই দুইটা পরিচয় পঞ্চম নাম্বার পর্বে ছিল। আহ এ তার পর্বে ছয় নাম্বার পর্বে আমি মদের আলোচনা করব। মদ মোট দশ প্রকার এবং আহ এক আলিফ মদ তিন প্রকার, তিন আলিফ মদ দুই প্রকার এবং চার আলিফ মদ পাঁচ প্রকার। অর্থাৎ টেনে পড়ার যে নিয়ম কানুনগুলা এই মত মোট পড়লে বুঝলে অবশ্যই আহ সহজভাবে বুঝতে পারবো যে কোথায় কয় আলিফ টেনে পড়া লাগে। এটা আমরা আহ ছয় নম্বর পর্বে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনাদের আহ, বন্ধুদের শিখতে সুবিধা হয় এবং তারা যাতে করে সহিশুদ্ধ কোরআন শিখতে পারে। তো এই বলেই আজকে বিদায় নিচ্ছি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।